আজকে রান্না করেছি বাসায় কচুরমুখি দিয়ে চালতার টক। আর এই রেসিপিটি বাসায় কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কচুরমুখির টকটা রান্না করার জন্য এখানে আমি আধা কেজির মতো কচুরমুখী নিয়ে নিয়েছি, ছোট সাইজের নিয়ে আসছি, যেহেতু এগুলো সিদ্ধ করে টকটা রান্না করব। খুব ভালোভাবে এটা ধুতে হবে, কারণ কচুরমুখির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাটি বালু আছে। দেখতে পাচ্ছেন পানিটা প্রথমে যেরকম একটু সাদা সাদা ছিল, এখন কিন্তু ময়লাতে অন্যরকম কালার হয়ে গিয়েছে। তো আমি সবগুলো এখন বেসিনে ফেলে একটা একটা করে ঘষে ঘষে ধুবো, যাতে করে বালু কিসকিস ভাবটা না থাকে, কারণ এগুলো আমি সিদ্ধ করব। তারপর আমি বেসিনের মধ্যে এগুলো সবগুলো ফেলে দিয়ে খুব ভালোভাবে পাঁচ সাতটার মতো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো আমার কচুরমুখিগুলো ভালোভাবে ধোয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার করে সাদা পানি বের করেছি। তো এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এবং পানসা ভাবটা যাতে না থাকে। তারপর আমি খুচুন দিয়ে পানির সাথে লবণটা মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে নামিয়ে পানিটা ছেঁকে এখানে কচুর মুখী ছিলকাগুলো ফেলে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হওয়ার আগে যত বেশি দেখা গেছে, এখন কিন্তু সেই পরিমাণে ছিলকাগুলাই বেশি দেখা যাচ্ছে আর কচুরমুখিটা কমে গিয়েছে। তো যাই হোক, যতটুকুই হোক অতটুকু দিয়েই আমি কচুর এই টকটা রান্না করব। এখন আমি চুলার মধ্যে একটা পাতিলার মধ্যে লবণ, হলুদ, কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে আমি চালতা সিদ্ধ করে নেব আগে থেকেই, আর এই পানিটা দিয়েই আমি কচুর টকটা রান্না করব। তো আমি কচুর মুখিগুলো হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি, কারণ এটা চুলায় দিলে কোনোভাবেই কিন্তু আপনি গলাতে পারবেন না। তো হাত দিয়ে এভাবে মেখে নিয়ে ওই টকের পানিটার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। এই যে দেখছেন কিছুটা কিন্তু শক্ত শক্ত আছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটা দিয়ে নেব ডালের মতো করে, তাহলে কিন্তু পানির সাথে মিক্স হয়ে যাবে। তো আমার ঘরে ইলিশ মাছের দুই টুকরা কাঁচা ছিল, এগুলো দিয়ে দিয়েছি। আপনি চাইলে মাছের মাথা কিংবা ছোট মাছ দিয়েও রান্না করতে পারবেন। তো এখন আমি খুব ভালোভাবে লাড়া দিয়ে দিচ্ছি। এভাবে দশ পনেরো মিনিট চুলার মধ্যে রেখে বলক আসার পর বাগারের জন্য অপেক্ষা করবেন। তারপর আমি আরেকটা চুলার মধ্যে বাগারের কড়াইটা বসিয়ে দিলাম। সেখানে আমি রসুন, পেঁয়াজ, তেজপাতা এবং শুকনা মরিচ দিয়ে দিলাম তিনটা, আর কিছুটা জিরা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলেই কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে। এই যে পাশের চুলা কিন্তু আমার টকটা বলকাচ্ছে। তো এটা মোটামুটি একটু আঠালো ভাব হলেই বাগার দিলে হয়ে যাবে। আমার কিন্তু পেঁয়াজ কুচিটা লাল হয়ে গিয়েছে। এখন আমি এটা টকের মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় রান্না করে নিতে পারেন। এটা স্বাদই অন্যরকম একটা স্বাদ। মাছ মাংস প্রতিদিন খেতে খেতে দেখা যায় একটা সময় আর ভালো লাগে না, তখন যদি এরকম ভিন্ন ধরনের একটা রেসিপি ফলো করে রান্না করে নিতে পারেন, এটা দিয়েও কিন্তু আপনি অনায়াসে এক দুই প্লেট ভাত খেতে পারবেন। তারপর আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন তো আরও বেশি মজা হয়ে গেল টকটা।
আপনি চাইলে তেঁতুল দিয়েও এই টকটা রান্না করে খেতে পারেন। আমি আমার ঘরে চালতা ছিল, তাই আমি চালতা দিয়ে টকটা রান্না করেছি। কিছুক্ষণের জন্য রেখে দিলাম চুলার মধ্যে, তারপর দশ মিনিটের মতো বলক আসার পর নামিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন অনেক মজার একটা টক হয়ে রান্না হয়ে গিয়েছে। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং খেতেও কিন্তু অনেক মজার ছিল, যেহেতু আমি খেয়েছি। তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, যে আমি বাটির মধ্যে নিয়ে চামচ দিয়ে এভাবে খাবো। গরম ছিল, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল। ইলিশ মাছের ঘ্রাণটাও কিন্তু কিছুটা আসতেছিল, যেহেতু ইলিশ মাছের কাঁসা দিয়ে রান্না করছি। আর চালতাগুলো চিবিয়ে খেতে অনেক বেশি মজা লাগতেছিল, টক টক ঝাল ঝাল। তো রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় রান্না করে নিতে পারেন, অনেক মজার একটি টক। আমি জানি না এক এক অঞ্চলে এটাকে কি বলে, তো হঠাৎ করেই কেন জানি আমার কাছে মনে হলো সবসময় তো আমি তরকারি কিংবা ভর্তা খাই, আজকে আমি এটাকে দিয়ে একটু টক রান্না করি। বাসার সবাই যে এত মজা করে খাবে এটা আমার জানাই ছিল না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.